কি অবস্থা মামা? আমার লাইফের টাকার জোর, ক্ষমতার জোর এবং আসলে শরীরের জোর, এই যে তিনটা জিনিস, এই তিনটা নিয়ে যে অহংকার করে ওর লাইফ কোনদিন ভালো কাটবে না, বা সে তার লাইফে বা জীবনে কোনদিন ভালোভাবে থাকতে পারবে না। হয়তো বা সাময়িক সময়ের জন্য পারবে, কারণ ভাই ক্ষমতার জোর, টাকার জোর, শরীরের জোর, এই তিনটা জিনিস কোনো সময়ের জন্য স্থায়ী হয় না। আপনি যদি ক্ষমতার জোর দেখান আপনার ক্ষমতা বেশি দিন থাকবে না, আপনি যদি টাকার জোর দেখান আপনার টাকা বেশি দিন থাকবে না, আপনি যদি শরীরের জোর দেখান আপনার শরীরের জোর কিন্তু বেশি দিন থাকবে না। একমাত্র রিজন ছিল আপনার শরীরের জোর কিন্তু ধরেন 30-40 বছর পর কিন্তু আপনার শরীরের জোর কিন্তু একসময় থাকবে না, এটা কিন্তু স্বাভাবিক। কারণ 30-40 বছর বয়স হয়ে যাওয়ার পর কিন্তু মানুষের শরীরের জোর এমনি আস্তে আস্তে কিন্তু কমে যায়। আর ক্ষমতা জোর, ক্ষমতা ছিল আপনার দল যে কয়দিন আছে সেই কয়দিন আপনার ক্ষমতা আছে, আপনার দল নাই, আপনার ক্ষমতাও নাই। যে উদাহরণস্বরূপ দেওয়া যায় ছিল যে বর্তমানে যে আওয়ামী লীগ সরকারের যে অবস্থা সেইটা দেখতে পাবেন আপনারা, যে দীর্ঘ 16-17 বছর তারা দেশটাকে রাজত্ব করছে। তো দীর্ঘ 16-17 বছর দেশটা রাজত্ব করার পর দীর্ঘ 16 থেকে 17 বছর পর কিন্তু তারা কিন্তু থেমে গেছে, অর্থাৎ তাদের ক্ষমতার জোর কিন্তু দীর্ঘ 16-17 বছর পর কিন্তু শেষ হয়ে গেছে। এর এখন দেখতে পান যে তাদের যে ভালো ভালো নেতা বা মন্ত্রীরা তারা কিন্তু সবাই কিন্তু এখন জেলে পড়ে আছে, সবাই কান্নাকাটি করতেছে, অন্ধকার রুমের মধ্যে আছে, সবাই কিন্তু যে যার মতো। তারা যেরকম আয়নাঘর তৈরি করছিল এখন তাদের অবস্থা কিন্তু ঠিক সেরকম অবস্থা হয়েছে, তারা কিন্তু 14 শিখের ভিতরে আছে। তো ক্ষমতার জোরটা কিন্তু এই পর্যন্ত, আপনার দল যতদিন আছে আপনার ক্ষমতা যে কয়দিন আছে সেই কয়দিন কিন্তু আপনার ক্ষমতা দেখাইতে পারবেন। একটা পর্যায়ে গেলে কিন্তু আপনি কিন্তু এই ক্ষমতা বা এই জোর আপনার কিন্তু থাকবে না। টাকার জোর, টাকার জোর ছিল আপনি আপনার টাকা যে কয়দিন আছে, টাকা এমন একটা জিনিস আপনার হাতে এই আছে এই নেই, কারণ আপনি যখন এই টাকা নিয়ে অহংকার করবেন তখন দেখবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক আপনার কাছ থেকে টাকা নিয়ে নিতেছে। তো আমার আপনার অবস্থা এমনভাবে করবে যে আপনি কিন্তু কোনো প্রকার কোনো পাত্তাই পাবেন না, বা মানুষ তখন কিন্তু আপনার কোনো প্রকার মূল্যায়নই করবে না। এর উদাহরণস্বরূপ আমি যেরকম বলছি যে আওয়ামী লীগ সরকার কিন্তু বিগত 16-17 বছর রাজত্ব করছে, দেশটা পরিচালনা করছে, তাদের কিন্তু অবস্থা কিন্তু একদম ঠিক সেরকমই কিন্তু অবস্থা হয়েছে। দিন শেষে এইটুকু বলবো যে টাকার জোর, ক্ষমতার জোর এবং আসলে শরীরের জোর, এই তিনটা জিনিস কিন্তু কোনো প্রকার স্থায়ী হয় না, ক্ষণস্থায়ীর জন্য, শুধুমাত্র সীমিত সময়ের জন্য। তো অতএব মামা যে এই ক্ষমতাগুলো দেখাইতেছে বা দাপট দেখাইতেছে, শরীরের দাপট, ক্ষমতার দাপট, আমি মনে করি এগুলো অন্যদের দেখে শেখা উচিত যে তাদের বর্তমান অবস্থা কীরকম, আমার বর্তমান অবস্থা কীরকম হইতে পারে।